আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আরেকটি ক্লাস, সেটা হলো কুমিল্লা বোর্ড 2020, 2024, 2024 সালের শব্দ তরঙ্গ শব্দ থেকে এই প্রশ্নটা আসছিল। আমরা উদ্দীপকটা লিখেছি, তোমরা লক্ষ্য করো উদ্দীপকটা কি বলছে, সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ এবং সংকোচন। অর্থাৎ দেখা গেল এনে একটা সংকোচন এবং প্রসারণ মিলে একটা তরঙ্গ হবে, এই সংকোচন এবং প্রসারণ মিলে একটা তরঙ্গ আর সংকোচন, তার মানে আড়াইটা তরঙ্গ, তাই না? আড়াইটা তরঙ্গের জন্য হইলো টাইম হইলো 0.0125 সেকেন্ড। তাহলে একটা তরঙ্গের টাইম কত? তোমাকে এখানে বলছে তরঙ্গটি কম্পাঙ্ক নির্ণয় করো, তরঙ্গের কম্পাঙ্ক এফ সমান 1/T। টি হলো এখানে পর্যায়কাল, পর্যায়কাল যদি আমরা হিসাব করতে পারি, তো এই যে সংকোচন এবং প্রসারণ আড়াইটা তরঙ্গ শব্দ উৎস হলো এটা, তাই না? আড়াইটা তরঙ্গের জন্য হলে টাইম হলো এটা। তো একটা তরঙ্গের জন্য টাইম কত, মানে পর্যায়কাল কত হবে? এখানে পর্যায়কাল T is equal to total time হইল 0.0125 সেকেন্ড। যেহেতু এখানে আড়াইটা তরঙ্গ, আড়াইটা তরঙ্গ কিভাবে সংকোচন প্রসারণ মিলে হলে একটা তরঙ্গ, আবার সংকোচন এবং প্রসারণ মিলে আরেকটা তরঙ্গ, তাহলে সংকোচন তারপর বোঝা গেল 1, 2 এবং আড়াই। তো আড়াই দিয়ে বাদ দিয়ে আমরা পর্যায়কালটা পেয়ে যাব। 0.0125 ভাগ 2.5, 5 into 10 to the power minus 3 second. ঠিক আছে, আমরা পর্যায়কালটা নিলাম। পর্যায়কালটা যদি আমরা না নিই, তাই পর্যায়কালটা ছাড়া কি আমরা কম্পাঙ্ক হিসেব করতে পারবো? হ্যাঁ, এখানে তারপর পাইলাম পর্যায়কাল, তরঙ্গের পর্যায়কাল টি is equal to আমরা পাইছি 5 into 10 to the power minus 3 second. কম্পাঙ্ক, কম্পাঙ্ক F is equal to what? তো কম্পাঙ্ক এফ সমান আমরা জানি তরঙ্গের কম্পাঙ্ক এফ সমান হলো 1/T, যেখানে টি হলো পর্যায়কাল, হলো 1/5 into 10 to the power minus 3 second.
1/5, 1 ভাগ 5, পরে পাইছি 0.2। এটা গুণ দিতে হবে 10 টু 3 দেয়া, গুণ 10 টু the power 3, আমরা পাইছি 200 হার্টজ। ঠিক আছে, হার্টজ অথবা 200 পার সেকেন্ড, যেহেতু সেকেন্ড নিচে আছে, আমরা পার সেকেন্ড বললে কোনো ভুল হবে না, বা 200 পার সেকেন্ড। তো এখানে আমাদের উদ্দীপক বলছে যে আড়াইটা তরঙ্গের জন্য সময় হইল আমাদের 0.0125 সেকেন্ড। তা একটা তরঙ্গের যে সময়, এটা হলো পর্যায়কাল, তাই না? তাহলে পর্যায়কাল যেহেতু আড়াইটা তরঙ্গ, আড়াই দিয়ে আমরা ভাগ দিছি, তাহলে পর্যায়কাল T is equal to total time হইল 0.0125 সেকেন্ড। আড়াই তরঙ্গের জন্য এই সময়ের জন্য আড়াই দিয়ে ভাগ দিছি, আমরা পাই গেছি পর্যায়কাল। পর্যায়কাল হইলো 5 দশমিক 10 to the minus 3 second. সেই পর্যায়কাল যদি আমরা হিসাব না করি, কম্পাঙ্ক আমরা পাই না। কম্পাঙ্ক এফ সমান 1/T, যেখানে টি হইল পর্যায়কাল। ঠিক আছে, এই জন্য আমরা পর্যায়কালটা নিলাম। তাহলে পর্যায়কাল এখানে আমরা বসাই দিছি 1/5 into 10 to the power minus 3। তো 1/5 হলো 0.2, 10 to power 3 আমরা গুণ দিছি, অর্থাৎ এই এখানে ভাগ করল হিসাব করে 200 হার্টজ। যেহেতু কম্পাঙ্ক এক হইল হার্টজ অথবা পার সেকেন্ড বলা যাবে। ওকে, শব্দ তরঙ্গ কম্পাঙ্ক, আমরা কম্পাঙ্ক পাইছি 200 হার্টজ অথবা 200 পার সেকেন্ড। ঠিক আছে, পরের প্রশ্ন, তারপর কি কি বলছে? এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কি না, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এই যে এস, এস হলো শব্দের উৎস, এস উৎস থেকে শব্দের প্রতিধ্বনি শোনা যাবে কি না? কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
প্রতিধ্বনি শুনতে হলে আমরা জানি ন্যূনতম সময় হলো 0.1 সেকেন্ড। তবে উৎস হইল, শব্দের উৎস হলো এটা না, শব্দের উৎস থেকে এই হলো প্রতিফলক, প্রতিফলক দূরত্ব আমাদের 16 মিটার। এখানে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত? শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 1.7 মিটার। কম্পাঙ্ক পাইছি কত? শব্দের কম্পাঙ্ক F is equal to আমরা পাইছি 200 হার্টজ, তাই না? তাহলে এই শব্দের বেগটা কত? এই অবস্থানে শব্দের বেগ, সুতরাং শব্দের বেগ V is equal to F lambda, F কত? 200 হার্টজ বা 200 পার সেকেন্ড, ল্যামডা হইল 1.7 মিটার, তার মানে 340 metre per second, metre per second. কেন আমরা শব্দের বেগ পাইছি। প্রতিফলকের দূরত্ব শব্দের উৎস থেকে প্রতিফলকের দূরত্ব দেওয়া আছে ডি সমান 16 মিটার। এখন আমরা হিসাব করব যে এই 16 মিটার দূর থেকে প্রতিফলক থেকে শব্দের উৎস পর্যন্ত দূরত্ব হলো 16 মিটার। 16 মিটার দূর থেকে উৎস থেকে যদি শব্দ করা হয় তাহলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা? শব্দের প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময়, ন্যূনতম 0.1 সেকেন্ড। এই 0.1 সেকেন্ড এর কম যদি হয় প্রতিধ্বনি শোনা যায় না। আর যদি 0.1 সেকেন্ড থেকে বেশি হয় অথবা 0.1 সেকেন্ড হয় তাহলে কিন্তু শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। আমরা লক্ষ্য করবো যে উৎস থেকে প্রতিফলক দূরত্ব দেওয়া আছে 16 মিটার, আর শব্দের বেগ হলো 340 মিটার পার সেকেন্ড। এই অবস্থানে শব্দের বেগ হলো 340 মিটার পার সেকেন্ড এবং শব্দের প্রতিফলক উৎস থেকে প্রতিফলক দূরত্ব হলো 16 মিটার। আমরা প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় কিন্তু 0.1 সেকেন্ড। যদি আমরা টাইম প্রতিধ্বনি সূত্র আমরা প্রয়োগ করব, আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে 2D is equal to BT। B শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, ডি প্রতিফলক ও উৎসের দূরত্ব, উৎসের 16 মিটার, তাই না? T is equal to what? আমরা এই সময়টা আমরা চেক করতেছি, 2 ইন্টু 16 340 ইন্টু টাইম 32 ভাগ 340 সেকেন্ড। 32 ভাগ 340, 0.094 এত সেকেন্ড। যে এই যে সময়টা প্রতিধ্বনি শুনতে হলে যে সূত্র আমরা প্রয়োগ করি, 2D is equal to, যেখানে ডি হলো উৎস এবং প্রতিফলক দূরত্ব, বেগ হলো অবস্থানের শব্দের বেগ, আর টাইম হলো টি। এই প্রতিধ্বনি শুনতে হলে যে সময়টা হলো 0.094 এত সেকেন্ড। যে সময়টা কিন্তু 0.1 থেকে কম, তাই না? Smaller than 0.1 second. এই জন্য প্রতিধ্বনি শোনা যাবে না, যেহেতু প্রতিধ্বনি শোনার সময় 0.1 সেকেন্ড থেকে কমে গেছে, তাই না? যেহেতু প্রতিধ্বনির সময় 0.1 সেকেন্ড অপেক্ষা কম, অর্থাৎ 16 মিটার দূর থেকে শব্দ করলে প্রতিধ্বনি শোনা যাবে না, প্রতিধ্বনি যাবে না। কেন যাবে না? টাইম 0.1 সেকেন্ড কমে গেছে, ঠিক আছে? চলো আমাদের ব্যাখ্যা। যদি প্রতিধ্বনি শুনতে হয়, যে কোনো অবস্থানে প্রতিধ্বনি শুনতে হয়, তাহলে আমাদের টাইম কিন্তু 0.1 সেকেন্ড থাকতে হবে বা এর থেকে বেশি থাকতে হবে, কিন্তু কম হলে কিন্তু প্রতিধ্বনি শোনা যাবে। যেহেতু টাইম 0.1 থেকে কমে গেছে, এই জন্য প্রতিধ্বনি শোনা যাবে না। ওকে, তো আমরা হিসাবটা কীভাবে করেছি, এটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, কম্পাঙ্ক আমরা আগে হিসাব করছিলাম, তাই না? শব্দের বেগ নিছি B equal to F lambda, F lambda, F হইলো 200 পার সেকেন্ড, ল্যামডা হলো 1.7 মিটার, তো 340 মিটার পার সেকেন্ড। আর এখানে উৎস থেকে প্রতিফলক দূরত্ব হইলো 16 মিটার ডি। তো এখানে টাইম প্রতিধ্বনি শুনতে হলে কিন্তু ন্যূনতম সময় 0.1 সেকেন্ড, এটা আমরা জানি। তো এখানে যেহেতু প্রতিধ্বনি টাইম সাইজে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, তো এই জন্য যদি আমি প্রমাণ করতে চাই তাহলে 2D is equal to BT, প্রতিধ্বনির ক্ষেত্রে সূত্র হলো 2D is equal to, যেখানে বি হলো শব্দের বেগ, অবস্থানের শব্দের বেগ, আর ডি হলো প্রতিফলক পর্যন্ত উৎস থেকে দূরত্ব। টাইমে আমরা চেক করছিলাম 0.1, 0.1 সেকেন্ড কমে যাওয়াতে শব্দ শোনা যাবে না। ওকে, পরের প্রশ্ন, টিম্বার কাকে বলে? টিম্বার কাকে বলে? টিম্বার বাদ্যযন্ত্র থেকে যে ভিন্ন ভিন্ন শব্দ আসে সে শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দিয়ে বোঝা যায়, এটাকে টিম্বার বা সুরের গুণ বলে। যে বৈশিষ্ট্য দিয়ে বাদ্যযন্ত্রের ভিন্ন ভিন্ন শব্দের পার্থক্য বোঝা যায়, যে বৈশিষ্ট্য দিয়ে বাদ্যযন্ত্রের ভিন্ন ভিন্ন পার্থক্য বোঝা যায় তাকে বলা হয় টিম্বার বা সুরের গুণ। ঠিক আছে, পরের প্রশ্ন, পানি ও তামার শব্দের বেগ ভিন্ন, ব্যাখ্যা করো। পানি ও তামায় শব্দের বেগ ভিন্ন, ব্যাখ্যা করো। আমরা জানি পানিতে শব্দের বেগ, পানিতে তাপমাত্রায় পানিতে বেগ 1450 মিটার পার সেকেন্ড। সাধারণত আমরা জানি 1500, 1450, 1470, 1492, কিন্তু এটা হলো 0 সেলসিয়াস তাপমাত্রা, তাই না? আবার তামায় শব্দের বেগ হইল 3970 মিটার পার সেকেন্ড। তো আমরা জানি কঠিন পদার্থের মধ্যে শব্দের বেগ বেশি, তরলের মধ্যে মানে শব্দের বেগ কঠিনের তুলনায় কম, এবং বাতাস বা জলের মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম, তাই না? তামা হলে একটা মানে কঠিন পদার্থ, এই জন্য তামার মধ্যে শব্দের বেগ বেশি, 3970। আবার পানিতে তামা মানে কঠিন পদার্থ এবং পানি হলো তরল, তরল পদার্থ হইল 1450 মিটার পার সেকেন্ড, অথবা 1500 ধরা হয়, 1470, যাই বলো, তরলের শব্দের বেগ কিন্তু কঠিনের তুলনায় কম, তাই না? কারণ তরল একটা মাধ্যম আর পানি, তামা হলো একটা কঠিন মাধ্যম। কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি থাকবে। যেমন লোহাতে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত? 5130, তাই না? তামাতে হলো 3970 মিটার পার সেকেন্ড, আর পানিতে আমরা জানি 1450। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আলহামদুলিল্লাহ।